রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, মানুষ মূলত গরিব হয় তার সাতটি বাজে অভ্যাসের কারণে। যে এই সাতটি বাজে অভ্যাস তার জীবন থেকে ত্যাগ করতে পারবে, তার জীবন থেকে দারিদ্রতা আস্তে আস্তে মুক্ত হয়ে যাবে। কি সেই সাতটি বাজে অভ্যাস, যে অভ্যাসটি বর্তমানে অধিকতর মানুষের নিত্যদিনের অভ্যাসে পরিণত হয়েছে? প্রিয় দর্শক, দারিদ্রতা থেকে মুক্তি কে না চায়? তবে এই দারিদ্রতা থেকে মুক্তির জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুসরণ করে কয়জন? পৃথিবীতে সবাই চায় যে আমাদের জীবন থেকে দারিদ্রতা মুছে স্বাচ্ছন্দ্য জীবন নেমে আসুক, যে জীবনে থাকবে না কোনো অভাব অনটন। তবে কোন অভ্যাসগুলো পরিত্যাগ করলে আমাদের জীবনে ধীরে ধীরে স্বাচ্ছন্দ্য ফিরে আসতে পারে তা নিয়েই আলোচনা করব আজকে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছ থেকে আমি শুনতে চাই যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলে যাওয়া প্রতিটি বাণী সত্য এবং তাকে শেষ নবী হিসেবে আপনি যদি মনে প্রাণে বিশ্বাস করেন তাহলে কমেন্টে অবশ্যই জি আলহামদুলিল্লাহ বলে যাবেন এবং এই ভিডিওটি শেয়ার করার মাধ্যমে সেই সকল মানুষের মাঝে ছড়িয়ে দিন যাদের মধ্যে এই সাতটি বাজে অভ্যাস আছে এবং দারিদ্রতা তাদেরকে ঘিরে ধরেছে। তো চলুন আলোচনায় ফিরে আসা যাক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, মানুষ মূলত গরিব হয় সাতটি বাজে অভ্যাসের কারণে। এক নম্বর কারণ হচ্ছে যারা তাড়াহুড়ো করে নামাজ আদায় করেন। হ্যাঁ, নামাজ তাড়াহুড়ো করে আদায় করার কারণে আপনার উপর দারিদ্রতা বসতে পারে, কারণ তাড়াহুড়ো করে নামাজ পড়তে গেলে আমাদের সূরা কিরাতে প্রচুর পরিমাণ ভুল হওয়ার সম্ভাবনা থাকে এবং মনে রাখতে হবে আপনি কার সামনে দাঁড়িয়ে নামাজ পড়ছেন। তাই ধীরে সুস্থে সময় নিয়ে প্রতিটা সূরা কিরাত, প্রতিটা হরফ শুদ্ধভাবে পড়ার চেষ্টা করবেন। দ্বিতীয় নম্বর কারণটি হচ্ছে দাঁড়িয়ে প্রস্রাব করা। যারা দাঁড়িয়ে প্রস্রাব করেন তাদের অবশ্যই আজ থেকে এই খারাপ অভ্যাসটি ত্যাগ করুন, কারণ এটি শয়তানের অন্যতম একটি বৈশিষ্ট্য যার কারণে দারিদ্রতা আসে। তৃতীয় নম্বর কারণটি হচ্ছে প্রস্রাব ও মলত্যাগের জায়গায় থাকা পানীয় ব্যবস্থায় যারা নামাজের জন্য অজু করে তাদের জীবনে দারিদ্রতা আসতে পারে। এজন্য উলামায়ে একরামরা বলে গেছেন বাথরুমে অজু না করাই উচিত। যদি বাথরুমের বাইরে পানির ব্যবস্থা না থাকে তবে সেখান থেকে কিছুতে করে পানি নিয়ে বাইরে গিয়ে অজু করা উচিত। চতুর্থ নম্বর কারণ হচ্ছে দাঁড়িয়ে পানি পান করা। আমরা জানি অনেক সময় দাঁড়িয়ে পানি পান করার কারণে পানি আমাদের লাঞ্চে ঢুকে মৃত্যুর কারণ পর্যন্ত হতে পারে এবং দাঁড়িয়ে পানি পান করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের পরিপন্থী। যদি কেউ দাঁড়িয়ে পানি পান করে দারিদ্রতা তার দুয়ারে হানা দিবে। পাঁচ নম্বর কারণ হচ্ছে যারা ফু দিয়ে গরম খাবার ঠান্ডা করেন, মোমবাতি বা যে কোনো ধরনের বাতি নেভানোর জন্য ফু দিয়ে নেভান, তারাও দরিদ্রতার সম্মুখীন হন। ছয় নম্বর কারণ হচ্ছে যারা দাঁত দিয়ে নখ কাটে, অর্থাৎ আমাদের অনেকেরই এই কু অভ্যাসটি রয়েছে, যারা হাতের নখ আমরা দাঁত দিয়ে কাটি, কিন্তু আমরা অনেকেই জানি না এই কাজটি করলে আমাদের দুয়ারে দারিদ্রতা হানা দিতে পারে। এবং সাত নম্বর কারণটি হচ্ছে যারা খাবার দাবার খাওয়ার পরে নিজের পরিধেয় বস্ত্র দ্বারা নিজের মুখ এবং হাত পরিষ্কার করেন তাদের জন্য রয়েছে দারিদ্রতার কোষাগার। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক এবং এই বাজে অভ্যাস পরিত্যাগ করার জন্য ইমানি শক্তি দান করুক। আমিন।